কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক ব্যক্তিকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। শুধু মৃত্যুর স্বাদ গ্রহণ করে লাভ নাই। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামতের আগ পর্যন্ত যে ব্যক্তিটা মারা যাবেন, কিয়ামতের আগ পর্যন্ত যে ব্যক্তিটা মারা যাবেন তাকেও কিন্তু কবর থেকে উত্তোলিত করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর, যখন তোমাদেরকে কবর থেকে উত্তোলিত করা হবে, ওয়া হুসিলা মা ফিস সুদূর, এবং তোমাদের বুকের ভিতরে যে জিনিসগুলো আছে যেগুলো তোমরা রেখেছো, যে আমলনামাগুলো করেছো, ওয়া হুসিলা মা ফিস সুদূর, তোমাদের বুককে বিদীর্ণ করে দিয়ে সবকিছু বের করে দেওয়া হবে। শুধু কবর থেকে উত্তোলিত করার পরে কিন্তু ক্ষান্ত হবে না, ওইখান থেকে লালটা অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন বিশাল কিয়ামতের ময়দানে আমাদেরকে উপস্থিত করাবেন। ওইখানে আল্লাহ রাব্বুল আলামিন আবার আমাদেরকে প্রশ্ন করবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা ইয়াউমা আলাইকাল হাসিব, আজকে তোমার আমলনামা পড়ো, এই আমলনামা পড়ার জন্য তুমি নিজেই যথেষ্ট। তখন আমাদেরকে আবার আফসোস করে বলতে হবে, যদি আমার আমলনামা ভালো না হয়, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, হায় আমার আফসোস, আমার দুঃখ, আমি কি আমলনামা পড়ছি যে আমলনামা লা ইউগাদিরু সগীরাতান, ছোট্ট কোনো কাজ বাদ পড়ে নাই, ওয়ালা কাবীরাতান, বড় কোনো কাজ বাদ পড়ে নাই, ইল্লা আহসাহা, আজকে আমার আফসোস ছাড়া তো কোনো কিছু করার থাকবে না। সম্মানিত ভাইয়েরা, এই জন্য আসুন আমরা আমাদের আমলনামাকে আরো সুন্দরভাবে সাজাই। আর আমরা যারা জান্নাতে যাওয়ার জন্য আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করবেন, আমাদের আমলনামা ভালো হবে। আমাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হে পবিত্র আত্মা, তুমি তোমার রবের ডাকে সাড়া দিয়েছো, তোমাকে এখন জান্নাত দেওয়া হবে। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, যে জান্নাতের কথা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওয়াদা দিয়েছেন। এই জন্য সম্মানিত উপস্থিতি, আমি বেশি কথা বলবো না, আমার কথা শেষ করব। আমি চাই এ ধরনের মাহফিল আমাদের এই এলাকাটাতে প্রতি বছর একটা হোক। আজকে এখানে এই মুহূর্তে কথা বলাটা আমাদের জন্য এরকমই লাগে, কিন্তু দ্বিতীয় বক্তা সুন্দর আলোচনা করেছেন, প্রধান বক্তা আলোচনা করার জন্য আমার বাম পাশে দাঁড়ায় আছে। ঠিক এই অবস্থায় আমি যদি আপনাদের কাছ থেকে সময় নিই, তাহলে ওই গরুর গোস্ত পলার মাঝখানে যে এলাচটা আছে, এটা চেবাইলে যেরকম লাগে আমাকে এরকমই লাগবে, তাই না? আমি আজকের এই মাহফিল থেকে সর্বপ্রথম ধন্যবাদ জানাচ্ছি আমাদের অত্র এলাকার কৃতি সন্তান। দীর্ঘদিন ধরে এই দুইটা গ্রামের কোনো আলেমের জন্ম হয় নাই, অন্ধকারাচ্ছন্ন একটা গ্রাম ছিল আমার দৃষ্টিতে। আল্লাহ রাব্বুল আলামিন অনুগ্রহ করে, কৃপা করে দুইজন ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন দুইজন সন্তানকে আমাদের গ্রামে আলেম হিসেবে কবুল করেছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ।
আজকে এই দুইজন সন্তানই, দুইজন কৃতি সন্তানই আমাদের সামনে আলোচনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই দুইজন ভাইকে, আমাদের এই এলাকার দুইজন সন্তানকে ইসলামের জন্য কবুল করুন, সবাই বলি আল্লাহুম্মা আমিন। আমাদের এই মাহফিলটা নেওয়ার পিছনে সবচেয়ে বড় যে অবদান, সেই অবদানের মধ্যে অন্যতম হচ্ছেন মাওলানা আব্দুল মান্নান সাহেব। উনি কথা তুলেছেন, উনি আলোচনার জন্য কালেকশন করেছেন, এলাকার দুই একজন ব্যক্তির কাছে গাইলও খেয়েছেন যে কি দরকার এটা করার। তারপরও দ্বিধাহীন চিত্তে, আপোষহীনভাবে উনি নির্দ্বিধায় এই মাহফিলটা নিয়েছেন। আলহামদুলিল্লাহ, আমরা আজকের মাহফিল থেকে ওনার কাছে আবারও দোয়া করতেছি, আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিলের বদৌলতে ওনার জীবনের সমস্ত গুনাহ কানাত যেন মাফ করে দেন, সবাই আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা, প্রতি বছরেও যদি এরকম একটা মাহফিল হয়, ছোটখাটো করেও হয়, আমাদের কি খুব বেশি ক্ষতি হবে? এই যে আপনারা এই মাহফিলটা নিয়েছেন, আপনাদের কাছ থেকে কি খুব বেশি টাকা নেওয়া হয়েছে, বা আহামরি কি আপনারা খুব বেশি কষ্ট করেছেন? তাহলে এই মাহফিলটা আপনারা নিবেন না কেন? আমার বক্তব্য হচ্ছে এটা, আপনাদের যুব সমাজকে যদি এই মাহফিলের জায়গাগুলোতে এঙ্গেজ না করেন, তাহলে তারা তো যাত্রাপালা নেবে, তারা তো সাংস্কৃতিক মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান নেবে, তারা তো বিভিন্ন জায়গায় চলে যাবে, তাদেরকে একটা গণ্ডির মধ্যে রাখতে হবে না? আমরা এই জিনিসটা বুঝি না। আমরা ভাবি যে মাহফিল নিয়ে কি লাভ, বক্তাগুলা কি ওয়াজ করে না করে না করে চলে যায়। বক্তা কি করে না করে সেটা তো বিষয় না, বিষয়টা হচ্ছে এই মাহফিলের উদ্দেশ্যে আমরা মাথায় তো অন্তত টুপিটা দিতে পারতেছি নাকি, এলাকার সন্তানেরা তো অন্তত ইসলামের ছোটখাটো একটা খেদমত করতে পারতেছে নাকি? তাহলে এইখানে আমাদের আপত্তিটা কেন আমি বুঝি না। সম্মানিত ভাইয়েরা, আমাদেরকে কিন্তু মরতে হবে, মরার জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। প্রথম বক্তা বলে গেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক ব্যক্তিকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। শুধু মৃত্যুর পর স্বাদ গ্রহণ করে লাভ নাই। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামতের আগ পর্যন্ত যে ব্যক্তিটা মারা যাবেন, কিয়ামতের আগ পর্যন্ত যে ব্যক্তিটা মারা যাবেন তাকেও কিন্তু কবর থেকে উত্তোলিত করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর, যখন তোমাদেরকে কবর থেকে উত্তোলিত করা হবে, ওয়া হুসিলা মা ফিস সুদূর, এবং তোমাদের বুকের ভিতরে যে জিনিসগুলো আছে, যেগুলো তোমরা রেখেছো, যে আমলনামাগুলো করেছো, ওয়া হুসিলা মা ফিস সুদূর, তোমাদের বুককে বিদীর্ণ করে দিয়ে সবকিছু বের করে দেওয়া হবে। শুধু কবর থেকে উত্তোলিত করার পরে কিন্তু ক্ষান্ত হবে না, ওইখান থেকে লালটা অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন বিশাল কিয়ামতের ময়দানে আমাদেরকে উপস্থিত করাবেন। ওইখানে আল্লাহ রাব্বুল আলামিন আবার আমাদেরকে প্রশ্ন করবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা ইয়াউমা আলাইকাল হাসিব, আজকে তোমার আমলনামা পড়ো, এই আমলনামা পড়ার জন্য তুমি নিজেই যথেষ্ট। তখন আমাদেরকে আবার আফসোস করে বলতে হবে, যদি আমার আমলনামা ভালো না হয়, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, হায় আমার আফসোস, আমার দুঃখ, আমি কি আমলনামা পড়ছি যে আমলনামা লা ইউগাদিরু সগীরাতান, ছোট্ট কোনো কাজ বাদ পড়ে নাই, ওয়ালা কাবীরাতান, বড় কোনো কাজ বাদ পড়ে নাই, ইল্লা আহসাহা, আজকে আমার আফসোস ছাড়া তো কোনো কিছুই করার থাকবে না।
সম্মানিত ভাইয়েরা, এই জন্য আসুন আমরা আমাদের আমলনামাকে আরো সুন্দরভাবে সাজাই। আর আমরা যারা জান্নাতে যাওয়ার জন্য আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করবেন, আমাদের আমলনামা ভালো হবে। আমাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হে পবিত্র আত্মা, তুমি তোমার রবের ডাকে সাড়া দিয়েছো, তোমাকে এখন জান্নাত দেওয়া হবে। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, যে জান্নাতের কথা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওয়াদা দিয়েছেন। এই জন্য সম্মানিত উপস্থিতি, আমি বেশি কথা বলবো না, আমার কথা শেষ করব। আমি চাই এ ধরনের মাহফিল আমাদের এই এলাকাটাতে প্রতি বছর একটা হোক, দ্বিবার্ষিক, তৃতীয় বার্ষিক, চতুর্থ বার্ষিকী, পঞ্চম বার্ষিকী, ছোট হলেও হোক ইনশাআল্লাহ। আপনারা সহযোগিতা করবেন তো? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।